নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। আপনি দুনিয়াতে যা উপার্জন করবেন সব কিছু আপনি এই দুনিয়াতেই রেখে যাবেন, কোনো কিছুই আপনি আপনার মৃত্যুর পর নিয়ে যেতে পারবেন না। অর্থাৎ যা কিছু উপার্জন করেন না কেন সব কিছুই আপনাকে এই দুনিয়াতে রেখেই চলে যেতে হবে। একমাত্র আপনার সঙ্গে যাবে আপনার আমল। আমল ছাড়া আপনি কোনো কিছুই এই দুনিয়া থেকে নিয়ে যেতে পারবেন না। আপনি ভালো একটা চাকরি পেয়েছেন, এটা আপনার সফলতা নয়। আপনি অনেক বড় ব্যবসা করেন, এটা আপনার সফলতা নয়। আপনি এমপি হয়েছেন, মন্ত্রী হয়েছেন, এটা কিন্তু আপনার সফলতা নয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ফামান যুহজিয়া আনিন নার ওয়া উদখিলাল জান্নাহ ফাকাদ ফাজ। কিয়ামতের দিন যাকে জাহান্নাম থেকে দূরে রাখা হবে আর জান্নাতে প্রবেশ করানো হবে, এই ব্যক্তিটা হচ্ছে সফল। এই যে সফলতার একটা ভুল সংজ্ঞা আমাদেরকে দেওয়া হয় যে যার যত বেশি অর্থ সম্পদ, যার যত বেশি খ্যাতি, সেই ব্যক্তিটা সফল, এটা সম্পূর্ণ একটা সফলতার ভুল সংজ্ঞা। সফলতার প্রকৃত সংজ্ঞা হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, কিয়ামতের দিন যাকে জাহান্নাম থেকে দূরে রাখা হবে আর জান্নাতে প্রবেশ করানো হবে, এই ব্যক্তিটাই সফল, অন্য কেউ সফল নয়। মনে করুন আপনি হাজার কোটি টাকা উপার্জন করেছেন, আপনার অনেক সম্পদ আছে, সুন্দর বাড়ি আছে, সুন্দর গাড়ি আছে, অনেক খ্যাতি আছে, সমাজে আপনি অনেক সম্মানিত একজন ব্যক্তি। কিয়ামতের দিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার সেই খ্যাতি, আপনার সেই অর্থ সম্পদ এদিকে তাকাবেন না। আপনার চেহারা সুরতের দিকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকাবেন না, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকাবেন আপনার আমলের দিকে। ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম ওয়া আমওয়ালাকুম ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম ওয়া আমালিকুম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চেহারা স্রোত, অর্থ সম্পদ এগুলো দেখেন না, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দেখেন মানুষের অন্তর এবং আমল। অর্থাৎ এই যে আপনার এত সুন্দর চেহারা, এত অর্থ সম্পদ, এত খ্যাতি, এত সুনাম, এগুলোর কোনো কিছুরই দাম নেই। কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এগুলোর দিকে তাকাবেন না কিয়ামতের মাঠে। কিয়ামতের মাঠে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার আমলের দিকে তাকাবেন। অর্থাৎ আপনার এই খ্যাতি, আপনার এই অর্থ সম্পদ, এই সুনাম কোনো কিছুই আপনার কোনো কাজে আসবে না যদি না আপনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদত না করে এই দুনিয়া থেকে বিদায় হয়ে যান। এজন্য ভাই, সফলতার প্রকৃত সংজ্ঞাটা বুঝুন এবং নিজেকে জাহান্নামের আগুন থেকে রক্ষা করুন। কারণ সেখানে যদি আপনি নিজেকে জাহান্নামের আগুন থেকে রক্ষা করতে না পারেন, তাহলে আপনার জীবন পুরোটাই ব্যর্থ। এই যে জীবন, এই দুনিয়ার জীবন হচ্ছে অস্থায়ী, আর স্থায়ী জীবন হচ্ছে Akhirat। ওইটাই হচ্ছে প্রকৃত জীবন। অস্থায়ী সফলতার পিছনে না ছুটে চিরস্থায়ী সফলতার পিছনে ছুটুন এবং নিজেকে জাহান্নামের আগুন থেকে বাঁচান।